বৃন্দাবনের প্রান্তে এক ছোট্ট গ্রামে গোপাল নামের এক গরিব রাখাল বাস করত। তার জীবনে ছিল না কোনো ধন সম্পত্তি, না ছিল পরিবার।
গোপাল প্রতিদিন রাতে কদমতলায় বসে বলতো, হে শ্রীকৃষ্ণ, তুমি কি আমাকে একবারও দেখা দেবে না প্রভু? আমি তোমার জন্য ফুল তুলেছি, আমি রাধারানীর নামে বাঁশি বাজাই। সবাই আমাকে পাগল ভাবে, কিন্তু আমি জানি তুমি একদিন তোমার এই ভক্তের ডাকে সাড়া দেবে। এই বলে সে আপন মনে বাঁশি বাজাতে থাকে। গ্রামের লোকেরা সত্যি তাকে পাগল ভাবত, কি বেসুরে বাঁশি বাজায় ছেলেটা, এই বাঁশির সুর শুনতে কে আসবে শুনি? তাদের কথায় গোপালের খুব মন খারাপ হতো। এক পূর্ণিমার রাতে গোপাল নদীর ধারে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ বাতাস সুগন্ধে পরিপূর্ণ হয়ে গেল, চারিদিক আলো ঝলমল করে উঠল। মাথায় ময়ূরের পালক, কি সুন্দর তার চোখ, এক অপরূপ সুন্দর যুবক। তিনি মৃদু হাসি দিয়ে বললেন, গোপাল, তুমি প্রতিদিন আমায় ডাকো, তাই আমি এসেছি। গোপাল কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ল। আপনি কে? সত্যি কি আপনি আমার শ্রীকৃষ্ণ? শ্রীকৃষ্ণ বলে, হ্যাঁ গোপাল, তবে তুমি কি আমায় শুধু দর্শনের জন্য ডাকো, না সত্যি ভক্তি করো? যদি সত্যি ভক্তি করো আমাকে প্রমাণ দাও। গোপাল মনের দুঃখে বলল, হে প্রভু, আমার কাছে কোনো ধন নেই, শুধুমাত্র বাঁশি ছাড়া। তবুও আমি ভালো বাজাতে পারি না, লোকে বলে। শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, তাহলে তুমি বেসুরেই বাঁশি বাজাও, আমি শুনি। গোপাল মনের আনন্দে বাঁশি বাজাতে শুরু করলো। বাঁশির সুরে বেজে উঠল রাধে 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 রাধে। সুরে ছিল এত ভক্তি যে গাছপালা দুলতে লাগলো, নদীর জল থেমে গেল, পশু পাখিরা মোহিত হয়ে জড়ো হলো তার কাছে। শ্রীকৃষ্ণ বললেন, গোপাল, যে বাঁশির সুরে আমার রাধার নাম, সেই বাঁশি একমাত্র প্রকৃত ভক্তই বাজাতে পারে। আজ থেকে তোমার বাঁশিতে আমার আশীর্বাদ রইল। তোমার বাঁশির সুর শুনলেই মানুষের হৃদয় ভক্তিতে ভরে উঠবে, আর তোমার ঘরে কখনো দারিদ্র থাকবে না। সেই দিন থেকে গোপালের জীবন বদলে গেল। সে যেখানে বাঁশি বাজাতো লোকেরা ছুটে আসত, মোহিত হয়ে তার বাঁশির সুর শুনত। কেউ কান্না করত, কেউ রাধাকৃষ্ণের নাম জপ করত। গ্রামের লোকেরা নিজেদের ভুল বুঝতে পেরে তাকে আপন করে নিল। গোপাল কখনো ধন সম্পত্তির কথা ভাবেনি, সে শুধু সারা জীবন শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে রাধারানীর নামে বাঁশি বাজিয়ে গেছে। সেই বাঁশির সুরে শুধুই শোনা যেত রাধে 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 রাধে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে কিন্তু ভুলবেন না।